আসসালামু আলাইকুম কুড়িয়ে হওয়া টাকা কেমন দুইশো একশো যেমন দুইশো একশো পাঁচশো এই টাকা অবশ্যই প্রথমে যেখানে পাইছেন সেখানে বলবেন যে এখানে এই টাকা পাওয়ার কথা আপনি দিবেন কেউ কি আছে যেখানে এত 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 আগে এই সময়ে কিছু টাকা পাইছিলাম কেউ কি আছেন

না ধার দা তবে এমন জিনিস নিতে পারবেন যে জিনিস নষ্ট হয়ে যায় যেমন একটা জন ভরে গেছে একটা আঙ্গুর ভরে গেছে না থাকলে চারটা করে এটা কেউ দেখতে পারবে কথা বলছেন যে নষ্ট হয়ে যায় টাকা তো নষ্ট হয় না টাকা থাকে হ্যাঁ নিবেন না